Hello everyone, good morning. আজকে আবারও একটি নতুন দিন শুরু করছি তোমাদেরকে সঙ্গে নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আজকে হলো সোমবার আর এখন ঘড়িতে বাজছে সকাল 7টা। তো ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগে। তো উঠে আমার নিজস্ব কিছু কাজকর্ম ছিল, সেগুলোই সেরে নিয়েছি। আর এখন দেখছি ঘরটাও ফাঁকা হয়ে গেছে, তাই ভাবলাম একবারে ঘরটা গুছিয়ে রেখে তারপরে নিচে যাব। আর এখন জানো তো প্রতিদিনই প্রায় সারা দিন ধরেই বৃষ্টি হচ্ছে। তো এই বৃষ্টির মধ্যে অফিস যাওয়া, স্কুল যাওয়া এগুলো একটু দুষ্কর হয়ে গেছে। তো কি আর করার, ওদের যেহেতু এগুলো যেতেই হবে, তাই আর কি সেই যে যার কাজে বেরিয়ে পড়বে। তো ওরা তো যেহেতু বেরোবে তার জন্য তো রান্না বান্না করতেও হবে। তো এই যে ঘরের কাজ কিছুটা গুছিয়ে রেখে তারপরে নিচে যাব। যদিও শাশুড়ি মা প্রত্যেক দিনই বারণ করেন যে রান্না বান্না উনি করবেন, তবুও জানো তো কি হয়, আমার একটু গিলটি ফিল হয়। কারণ এই যে আমি ঘরে বসে থাকবো বা যদিও পড়াশোনা করি, তবুও এতদিনের অভ্যেস তো, তবুও আর কি ছাড়তে পারি না। তো সেই জন্য এখনো পর্যন্ত রান্নাটা করছি। তাছাড়া কিন্তু আমার শাশুড়ি প্রত্যেক দিনই বলেন উনি রান্নাটা করবেন। আর কি বলতো, আমি রান্না করতে গেলে শুধুমাত্র ওই রান্নাটা করে চলে আসি, রান্নাঘরটা পরিষ্কার করে। আর যদি শাশুড়ি মা রান্না করেন তাহলে কিন্তু ওই সবজি কাটা, মাছ ধোয়া থেকে শুরু করে এমনকি রাতের খাবার দাবার গরম করা, তারপরে যে বাসনগুলো ধুয়ে দিয়ে যায় সেগুলো শুকিয়ে সেগুলো গুছিয়ে রাখা, মানে A to Z শাশুড়ি মাকেই করতে হয়। আর শাশুড়ি মা রান্না করতে গেলে ওগুলো তো শাশুড়ি মাকে করতেই হয়। তাছাড়া আমি শুধুমাত্র ওই যে খাবারটা দেওয়া থোয়া করি, এগুলোই আর কি। তো আমার গত ভিডিওতে কমেন্ট করেছে হাউস ওয়াইফ ঝুমা দিদিভাই। তো দিদিভাই জানতে চেয়েছে আমাদের এই সোফাটার দাম কত। তো দিদিভাই হয়তো আমার আগের ভিডিওটা মিস করে গেছে। তো আগের ভিডিওতেই আমি বলে দিয়েছিলাম যে এই সোফাটা হচ্ছে আমাদের বাড়িতে তৈরি, আর যেহেতু এটা আমার বিয়ের আগে তৈরি তাই জন্য এর দাম সম্পর্কে কোনো আইডিয়াই কিন্তু আমার নেই। তারপরে আমার গত ভিডিওতে আরও কমেন্ট করেছিল কার্লি টেলস থেকে বোন। তো বোন লিখেছে যে দিদি, ছাদে যে দড়িগুলো টানালে ওগুলোকে কি বলে আর কোথা থেকে নিয়েছো? তো ওগুলোকে আমি যখন কিনি তখন জামা কাপড় মেলায় দড়ি বলেই দোকানদারকে বলেছিলাম, আর এগুলো আমি আমাদের এই লোকাল মার্কেট থেকেই নিয়েছি। তো যে দোকানগুলোতে দেখবে সুতো, লেস, জড়ি, তারপরে হচ্ছে সায়ার দড়ি, এই সমস্ত জিনিসপত্র পাওয়া যায়, তো সেই সমস্ত দোকানগুলো থেকেই আর কি আমি এই দড়িগুলো কিনেছি। আমার গত ভিডিওতে আরও কমেন্ট করেছিল নিঝুম সন্ধ্যা চ্যানেল থেকে সাথী বোন। তো বোন লিখেছে আপনার ভিডিও দেখার অপেক্ষায় ছিলাম দিদিভাই। তো অনেক ধন্যবাদ দিদিভাই তোমাকে। আর কমেন্ট করেছিল কথা ও আবৃত্তি থেকে দিদিভাই। তো দিদিভাই লিখেছে লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নিলাম, খুব ভালো লাগলো, তোমার জন্য থাকলো অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো অনেক ধন্যবাদ দিদিভাই তোমাকে, তুমিও আমার অনেক অনেক ভালোবাসা নিও। তারপরে আরও কমেন্ট করেছিল ফজলু হক আইডি থেকে বোন। তো বোন লিখেছে অনেক দিন পরে তোমার ভিডিও দেখছি দিদি, আমার মায়ের খুব শরীর খারাপ, আমার মায়ের জন্য দোয়া করবে।
হ্যাঁ, অবশ্যই ঈশ্বরের কাছে প্রে করি কাকিমা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, আর তুমিও খুব ভালো থেকো বোন। আমার গত ভিডিওতে আরও কমেন্ট করেছিল প্রাতস্মিতা রয় দিদিভাই। তো দিদিভাই লিখেছে তোমার কথাগুলো খুব মিষ্টি, তো অনেক ভালোবাসা দিদিভাই তোমাকে। তো তারপরে দেখো ওই ঘরগুলো গুছিয়েছি, লিভিংটা গুছিয়েছি। তারপরে এই যে চলে এলাম স্টাডি রুমে। তো এই রুমের যে বেডশিটটা দেখছো এটা তো দেখতে ভালোই লাগছে, কিন্তু ওই যে মাঝখানটা জানো তো একেবারেই নরম হয়ে গেছে। তো মাঝখানে কয়েকটা জায়গায় ফেসেও গেছে। তো এইগুলো বাসনালিকে দিয়ে দিতে চেয়েছিলাম ওই বেডশিটগুলো, তো আমার শ্বশুরমশাই শাশুড়ি মা বারণ করে দিয়েছেন যে অন্য কাজে ওগুলো ব্যবহার করবেন। তো এই যে বেডশিটের একটাই সমস্যা যে চারপাশ দিয়ে ভালো থাকে আর মাঝখানটা দেখবে তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, কালার ফেড হয়ে যায়, আবার পাতলাও হয়ে যায়। তো আমার গত ভিডিওতে আমি প্রচুর কমেন্ট পেয়েছি, তো সমস্ত কমেন্ট আমি ডিটেলে পড়তে পারলাম না, তবুও কিছু কিছু নাম আমি নেওয়ার চেষ্টা করব, আর যেগুলো বাকি থাকবে সেগুলো আমি নেক্সট ভিডিওতে নিয়ে নেব। তো তারপরে দেখো ফ্রেশ হয়েছি, ফ্রেশ হয়ে এই যে নিচে চলে এলাম। তো এই যে রান্নাবান্না শুরু করতে হবে। আর আজকে যেহেতু সোমবার, আর আজকে জানো তো আমাদের একটা বিয়েবাড়ির নিমন্ত্রণ আছে, তো সেই জন্য রান্নাবান্না খুব একটা বেশি করব না, ওই একটু ডাল ভাত আর সবজি করব। কারণ দুপুরের খাবারটা তো হাজব্যান্ড ক্যান্টিনেই খাবে, আর বাড়ি এসে তো নিমন্ত্রণ বাড়িতে যাব, আর এই ডাল সবজি বা ডিমের অমলেট মাছ ভাজা এগুলো দিয়ে আমাদের খাওয়া হয়ে যাবে। তো সেই জন্য শাশুড়ি মা বললেন আজকে মাছের ঝোলটা না করতে, তো ওই যে ডিম বা মাছ ভাজা দিয়েই আর কি আমরা খাওয়া দাওয়া করে নেব। তো এদিকে দেখো ডালটা হয়ে গেছে, আর আজকে করব বরবটির শুকনা। তো সমস্ত সবজি তো শাশুড়ি মা কেটে রেখেছেন, তো সবজিগুলো দেখো এখন খুব ভালো করে ধুয়ে নিলাম। আর এটা হচ্ছে লাস্ট ধোয়া, এর আগেও কিন্তু আমি এটা 4টে 5টা ধোয়া দিয়ে নিয়েছি। তো তারপরে দেখো কড়াইতে তেল দিতে গিয়ে দেখি তেলের জারে তেলটা শেষ হয়ে গেছে। তারপরে যে বড় তেলের ড্রামটা ছিল সেটা থেকেই আর কি কড়াইতে একটু তেল দিয়ে দিলাম। আর এখন একটু কালো জিরে ফোড়ন দিয়ে এখানে ওই যে কেটে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। তারপরে একে একে সমস্ত গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম, যেমন জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন। তো ওগুলো দিয়ে সবজিটাকে এখন খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আর এই যে আগেই বলেছি সবজিগুলো ভাজলে জানো তো খেতে বেশি ভালো লাগে। তো এদিকে ভাতটাও নেমে গেছে, আর এই যে সবজিগুলো সেদ্ধ করে একেবারে স্ম্যাশ করে শুকিয়ে নিয়েছি, তো এটাও রেডি হয়ে গেছে। তো আজকের মতো রান্নাবান্না আমার এখানেই শেষ। তো এই যে হাজব্যান্ডও খেতে চলে এসেছে, তো ওর জন্য একটু ভাত বেড়ে নিলাম। তো ওকে ওই যে শিম শুকনা আর হচ্ছে ডাল দিয়েছি, আর দেবো একটা ডিমের অমলেট। তো এদিকে শ্বশুরমশাইয়ের জন্য একটা ডিম সেদ্ধও বসিয়ে দিয়েছি, আর সেই সঙ্গে দেখো রান্নাঘরটাও খুব ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। আর আজকে জানো তো মনে মনে খুব আনন্দও হচ্ছিল, কারণ এই যে এত শর্টকাটে রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আর এখন ঘড়িতে বাজছে ওই 8:30 মতো। তো এর মধ্যেই দেখো আমার রান্নাবান্না সব কিছু কমপ্লিট হয়ে গেল। আর আজকে যেহেতু ওই যে মাছের ঝোল করতে হয়নি, আর এদিকে ছেলেও স্কুলে যাবে না, তো সেই জন্য অনেকগুলো কাজ আমার কম। তাছাড়াও কিন্তু রাতের বেলা যাব বিয়ে বাড়ি, তো সেই নিয়ে মনের মধ্যে একটা আনন্দ কাজ করছে। তো লাস্ট বিয়ে বাড়ি গেছিলাম সেই শীতের সময়, কি মাস হবে হয়তো আমার মনে নেই, তবে তারপরে অনেক দিন পরে হচ্ছে আজকে আবারও যাব একটা বিয়ে বাড়িতে।
তো তারপরে দেখো ওদিকে সবাইকে খাইয়ে দিয়েছি, হাজব্যান্ডও বেরিয়ে গেছে অনেক আগে। তো এখন আমার জন্য ভাত নিয়ে নিচ্ছি। তো আজকে জানো তো আমার একটু ডিমের অমলেট খেতে ইচ্ছে করছিল, তো সেই জন্য এখানে ডিমের অমলেট করে নিয়েছি। আর ওদিকে শাশুড়ি মায়ের জন্য করতে যাচ্ছিলাম, তো মা বারণ করলেন, তাই আর কি শুধুমাত্র আমার জন্য করে নিয়েছি। তো তারপরে দেখো এই যে খাওয়া দাওয়া করে উপরে চলে এসেছি, আর বেশ কিছু জামা কাপড় জমা হয়ে রয়েছিল, তো সেগুলো এখন মেশিনে দিয়ে দিলাম। কাচছিলাম না কেন বলো তো, যেহেতু কদিন ধরেই বাইরে বৃষ্টি হচ্ছে, তো সেই জন্য আর কি জামা কাপড়গুলো কাচা হচ্ছিল না। তো এত জামা কাপড় জমা হয়েছে যে আজকে যদি না দিই তাহলে কিন্তু আরও অনেক জামা কাপড় জমা হয়ে যাবে, তো সেগুলো আর কি মেলার সময় হবে না। তো তারপরে দেখো ঘর পরিষ্কারের কাজকর্ম তো সকালবেলায় করে গেছিলাম রান্না করতে যাওয়ার আগে, আর এখন দেখো এসে স্নানটাও সেরে নিলাম। তো এদিকে হেয়ারটা ড্রাই করবো, দেখি কারেন্টটাও চলে গেছে। আর যেহেতু এখন ইনভার্টার চলছে, তো ইনভার্টারে জানো তো আমরা বেশি ওয়াটের যে সমস্ত জিনিসগুলো সেগুলো চালাই না, কারণ ওই লোড নিতে পারে না। যেমন আয়রনটাও চালাতে পারি না, তারপরে হচ্ছে এই হেয়ার ড্রায়ারটা চালাতে পারি না। তাছাড়া আরও অনেক জিনিস আছে যেগুলো হচ্ছে আমরা ইনভার্টারে চালাই না, মানে চালানো যায় না আর কি, ওভারলোড হয়ে যায়। তো তারপরে দেখো সেই জন্য আর কি চুলগুলো ভেজা ছিল, ভেজা মাথায় চলে এলাম সিঁদুর পরে। তো এখন ঘড়িতে বাজছে ওই 12টা মতো, তো 12টার মধ্যেই দেখো আমার এদিকে সমস্ত কাজই কমপ্লিট হয়ে গেল। তো তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে এই যে সন্ধ্যাবেলাতে। তো সন্ধ্যাবেলা হাজব্যান্ডও অফিস থেকে ফিরেছে, তো ওর জন্য একটু চা করেছি, আদা চা, আর এখানে ছেলের জন্য একটু নিয়েছি দুধ, আর দুধের সঙ্গে যে ও নিউট্রিশন মিক্সটা খায় সেটাই নিয়েছি। তো আমি আর এখন কিছু খাবো না, কারণ এখন ওই যে ঘড়িতে বাজে 7:30 মতো। তো এখন ওদেরকে এই খাবারগুলো দিয়ে আমি রেডি হতে বসবো, কারণ আমার একটু বেশি সময় লাগবে। তো শ্বশুরমশাই বলে দিয়েছেন 8:30টার মধ্যেই আর কি বিয়ে বাড়িতে পৌঁছানোর জন্য। তো বিয়েটা হচ্ছে আমার শ্বশুরমশাইয়ের কলিগের মেয়ের। তো যে গিফটটা আনা হয়েছিল সেটা কিন্তু বাবা আগেই ওনাদেরকে দিয়ে এসছেন, একটা ননস্টিক কুকওয়্যারের সেট। তো সেটা হচ্ছে বাবা দোকান থেকে কিনে ওনাদের বাড়িতে দিয়ে এসছেন, তো সেই জন্য তোমাদের সাথে আর শেয়ার করতে পারলাম না। আর এখন দেখো আমি রেডি হব, তার জন্য আমার প্রয়োজনীয় জিনিসপত্রগুলো এখানে নিয়ে নিচ্ছি। তো আমার ওই গোল্ড জুয়েলারির ভিডিওতে একজন দিদিভাই কমেন্ট করেছিল যে তুমি যে এত সোনার গয়না দেখাচ্ছ এতে করে কিন্তু চোরেদের সুবিধা হবে। তো কি বলতো দিদিভাই, আমার এই গয়নাগুলো একটাও বাড়িতে থাকে না, সবই আমার লকারে থাকে, আর বাড়িতে কিছু থাকে না বললেই চলে। তবুও কিন্তু আমরা ফাঁকা বাড়ি রেখে কখনো কোথাও যাই না। তো হাজব্যান্ড যেহেতু ব্যাংকে সার্ভিস করে, তো সেই সুবাদে আমার সুবিধাই হয় লকার থেকে গয়নাগুলো আনতে বা লকারে রাখতে। তো তারপরে দেখো এদিকে রেডি হয়ে নিয়েছি, আর চুলটা ভাবছি খোলাই রাখবো। তো আমার গত ভিডিওতে কমেন্ট করেছিল সোমা গাঙ্গুলি দিদিভাই, আর কমেন্ট করেছিল সামিয়া আক্তার দিদিভাই, এবং কমেন্ট করেছিল পিঙ্কি সাহা দিদিভাই। তো তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা।
হ্যালো, তো দেখো রেডি হয়ে নিয়েছি, তো এখন বেরোবো। আর এখন ঘড়িতে বাজে 8:45 মতো। তো ফার্স্টেই ভেবেছিলাম যে গাড়ি করে যাব, তো ওখানে গাড়ি রাখার জায়গা হবে না, তাই বাবা বললেন কি একটা টোটো রিজার্ভ করেছেন, তো টোটো করে যাব। আর বিয়ে বাড়িটা হচ্ছে আমাদের পাড়ার মধ্যেই পড়ে, তো বাড়িতে তো বিয়ে হবে না, হবে হচ্ছে লজে, তো ওখানেই এখন যাব। তো যদি সম্ভব হয় বিয়ে বাড়ি গিয়ে তোমাদের সাথে কিছু কিছু ক্লিপ শেয়ার করব, আর যদি না হয় তাহলে আবার ফিরে এসে দেখা হচ্ছে। টাটা। তো তারপরে দেখো বিয়ে বাড়িতে পৌঁছে গেছি। তো আমাদের বাড়ি থেকে ওই মিনিট 10 মতো লাগে আর কি টোটো করে। তো তোমরা আমার আগের ভিডিওতে দেখে থাকবে আমি একটা অন্নপ্রাশনের নিমন্ত্রণতে এই ভবনটাতেই এসেছিলাম। তো সেটা ছিল দিনের বেলার অনুষ্ঠান, আর এটা হলো রাতের বেলার অনুষ্ঠান। তো এই যে আমরা পাঁচজনা এখন চলে যাচ্ছি বিয়ে বাড়ির ভিতরে। তো চলো ভিতরে গিয়ে একটু একটু করে তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। তো এখানে ছিল স্টার্টার আইটেম, ছিল দুই রকমের পকোড়া, আরও ছিল জিলিপি, আর একটা যে কি ছিল সেটা আমি ট্রাইও করিনি আর বলতেও পারবো না। তো এর অপোজিটটাতে ছিল বুফে, তো এখানে নিচে বুফেতে খাওয়া দাওয়া হচ্ছিল, আর ভিতরে আর একটা হল আছে, তো সেখানে বসে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। তো পুরোটাই হচ্ছে এসি। তো আমরা ভিতরেই খাওয়া দাওয়া করবো, কারণ বসে খেতেই বেশি ভালো লাগে, আর যেহেতু ভিতরে এসি রয়েছে। আর জানো তো বিয়ে বাড়িতে অনেক ফ্যান চলছিল, বাইরে দিয়ে কুলারও চলছিল, তবুও গিয়ে দেখি যেখানে ফ্যান বা কুলারগুলো রয়েছে সেখানেই হচ্ছে লোকজনের ভিড়। তো এদিকে দেখো বুফেতে খাওয়া দাওয়া চলছে, তো একটু একটু ক্লিপ তোমাদের সাথে শেয়ার করব। আর জানো তো এখানে এসে আমার শাশুড়ি কয়েকজনের সাথে আমার পরিচয় করিয়ে দিলেন। তো আমি ওনাদের প্রণাম করতে ওনারা বললেন বউ খুব সুন্দর হয়েছে। তো বিয়ের 10 বছর পরেও এত সুন্দর কমপ্লিমেন্ট পেয়ে আমি একটু যেন লজ্জা লজ্জায় পাচ্ছিলাম। তো তারপরে দেখো এখানে এই যে নহবত বসেছে। তো পুরো বিয়ে বাড়িতে অন্য কোনো গানই ছিল না, শুধুমাত্র এই সানাইয়ের সুর ছাড়া। তো ভীষণ ভালো লাগছিল। তো তারপরে ওই যে মায়ের সঙ্গে চলে এলাম উপরে। তো উপরে এখানে হচ্ছে ব্রাইডের বসার ব্যবস্থা করেছিল, আর আমরা যতক্ষণে এসেছি ততক্ষণে হচ্ছে বিয়ে শুরু হয়ে গেছিল। তো এই যে একেবারে তিনতলাতে হয়েছে বিয়ের আয়োজন, আর দোতলাতে ছিল হচ্ছে ওই যে বসার আয়োজন, আর একদম গ্রাউন্ডে ছিল খাওয়া দাওয়ার ব্যবস্থা। আর বাইরেটা তো দেখালাম বুফেই ছিল। তো চলো এবারে খাওয়া দাওয়ার জায়গাতে যাই, কারণ এই যে এই রুমটাতে পুরোটাই এসি, তো সবাই দেখছি গরম থেকে একটু বাঁচার জন্য এর মধ্যে এসেই দাঁড়াচ্ছে। তো এই যে একটা ব্যাচ খেতে বসেছে, আরও এক ব্যাচ হবে প্রায়, আমরা সবাই দাঁড়িয়ে রয়েছি। তো ইনি হলেন আমাদের ওই কাকিমা, তো ওনারই মেয়ের আজকে বিয়ে হচ্ছেন। আর তোমরা হয়তো খেয়াল করবে যেখানে কন্যা সম্প্রদান হচ্ছে উনি হলেন কাকু, মানে আমার শ্বশুরমশাইয়ের কলিগ। তো এই যে এখানে তোমাদের সাথে মেনুটাও শেয়ার করলাম। তো চলো আস্তে আস্তে কি দিয়ে খাওয়া দাওয়া করি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো ফার্স্টেই দিয়েছে দেখো একটা প্লেট, তার সঙ্গে দিয়েছে পদ্ম পাতা। তো আমি এই কলা পাতায় বহুবার খেয়েছি, কিন্তু পদ্ম পাতাই ফার্স্ট টাইম খেলাম। তো ফার্স্টেই দিয়েছিল একটা পমফ্রেট ফ্রাই, তারপরে দিয়েছিল বাটার নান, সঙ্গে পনিরের একটা রেসিপি, আর এখানে দিয়েছে ভেটকি মাছের পাতুরি, সঙ্গে সাদা ভাত। তো এখানে কিন্তু কোনো ডালের আইটেম ছিল না, খুব অল্প মেনু, তবে খুব ভালো।
তো তারপরে এসেছে দেখো পোলাও, তার সঙ্গে এসেছে মাটন। আর জানো তো বাবার যত ফ্রেন্ড আছে বা কলিগ আছে তারা কিন্তু সবাই আমাদের রিসেপশনে আমাদের গ্রামের বাড়িতে গেছিলেন। তো ওনাদের সাথে সেই যে দেখা হয়েছে, আর যেহেতু সবাই এখানকারই তো মাঝে মধ্যে রাস্তাঘাটে দেখা হয়। তো আমাদের বিয়েটাই সম্ভবত আগে হয়েছে। তো আমার বিয়ের পরে আমার শ্বশুরমশাই যে সমস্ত কলিগ বা বন্ধুরা আছেন, আমি কিন্তু প্রত্যেকের বাড়িতে গিয়েই আর কি বিয়ে খেয়ে বেড়াচ্ছি। তাহলে বন্ধুরা আজকের ব্লগটি তবে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আরও একটি নতুন ব্লগের সাথে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো।